সশস্ত্র বাহিনী আবারও বলছি শেষ কথা জরুরি অবস্থা জারি করে হলে দেশকে বাঁচাতে হলে জনগণকে বাঁচাতে হলে জরুরি অবস্থা জারি করে এখনই ক্ষমতা হাতে বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে গেছে সবাইকে সতর্ক করতেই আমি অত্যন্ত জরুরি কিছু তথ্য প্রকাশ করতে আপনাদের সামনে এলাম দুই হাজার সালে বিডিআর বিডিআর অফিসার হত্যা সেনা অফিসার হত্যার আগে যেরকম চিঠি বিতরণ হয়েছিল ঠিক আবার সেই চিঠি বিতরণ শুরু হয়ে গেছে বিডিআরের সেনা হত্যার আগে সেনা হত্যায় যারা যারা জড়িত ছিল তাদের মাঝখানে সোহেলতাজ অন্যতম সেই সোহেলতাজ আবার নাটকীয় ভাবে বাংলাদেশে এখন হাজির চিন্তা করে দেখুন শুধু চিঠিটার সামান্য অংশ দেখাচ্ছি চিঠিটা ইন্টারনেটে সব জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে চিঠির লেখা দেখুন প্রিয় জেনারেল সাহেবগন পরিবর্তনের ধ্বনি কি শুনতে পাচ্ছেন সোজা চলে যাই আপনারা দুই হাজার নয়ের বিডিআর হত্যাযোগ্য থেকে কোনো শিক্ষা গ্রহণ করেননি সাধারণ সৈনিকদের লেখা এই খোলা চিঠিটি সেটারই প্রমাণ বহন করে একটু সতর্ক করে দিই আপনাদেরকে এই স্বৈরাচার সরকারের পতন কিন্তু সময়ের মাত্র তারপরে অনেক কথা লেখা আছে আরেকটা চিঠিতে চলে যাই আরেকটা অংশ কতটা নিচে নেমেছে সেনাবাহিনীর ভাবমূর্তি একবার চিন্তা করুন কোথায় গেল সেই চেতনা ও মূল্যবোধ যা আপনারা আমাদের দিনরাত মুখস্থ করেন কোথায় গেল আপনাদের সেই চির উন্নতম শির শির বলতে আর কিছু অবশিষ্ট রেখেছেন উন্নত না অনুন্নত সে কথা তো পরে দেশের প্রতিটা মানুষ আপনাদের তথা আমাদের আজকে শুধু ঘৃণা করে শুধুই ঘৃণা এখন দেখলাম পুলিশ আর্মি আর র‍্যাবে কর্মরত সবার পরিবারের ঠিকানা সংগ্রহ করা হচ্ছে টেরা তৈরি করা হচ্ছে যাতে তাদের পরিবারের উপর প্রতিশোধ নেওয়া যায় স্যার ব্যাপারটা একবার ভেবে দেখেছেন আপনাদের আদেশে আমরা ছাত্র হত্যা করব আর ওরা আমাদের পরিবারে হাত দিবে স্যার শুনতে পাচ্ছেন আপনারা কি পারবেন আমাদের পরিবারের নিরাপত্তা দিতে পারবেন পুরো দেশটাকে ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলতে চিঠিটা আরও বেশ বড় তবে এই চিঠিটায় যে কথাগুলো উল্লেখ করা হয়েছে যারা আপনারা সচেতন নাগরিক দেশপ্রেমিক নাগরিক যারা আমরা আমার লাইভ বা ভিডিও আপনারা দেখেন তারা নিশ্চয়ই শুনেছেন বহুদিন যাবত আমি সতর্ক বেনে বানিয়ে দিয়ে আসছিলাম এভাবে বলছিলাম যে এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামে গ্রামেগঞ্জে থাকে তারাও অত্যাচারিত কিন্তু সেনানিবাসে এই হাসিনার পয়সা খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন তাদের ভবিষ্যৎ পরিণতি কী হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় ফর্টি সিক্স ব্রিগেডে বসে বসানো হয়েছে তার মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত জঘন্য চরিত্রের ব্রিগেডিয়ার জেনারেল ইমরান যে শেখ হাসিনার প্রধানমন্ত্রী কার্যালয়েই ছিল সময় এবং তার ক্যাডেট কলেজের বন্ধু বান্ধবের সে একটা সাইকোপ্যাথ সে নিজের আপন ভাইকেও ঠান্ডা মাথায় খুন করতে করবে না এবং তার ক্যাডেট কলেজের বন্ধুরা তাকে বহুবার তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করেছে তাকে সেই এই সাইকোপ্যাথকে হাসিনার মতো এক সাইকোপ্যাথ এই সাইকোপ্যাথকে ফরিস ব্রিগেডে বসিয়েছে আর ফরিস ব্রিগেড চলে হচ্ছে হাসিনার আত্মীয় বর্তমান সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সরাসরি নির্দেশে কোনো ডিভিশনের অধীনে নয় গুলিগুলো ছুঁড়েছে হচ্ছে এই ফরিস ব্রিগেডের কিছু কুসেনা চরিত্রহীন কিছু কুসেনা সমগ্র বাংলাদেশের অন্যান্য সেনানি বাসে থাকা সেনারা না তাই আপনারা সমগ্র সেনাবাহিনীর উপর ভুল বুঝবেন না যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা জনগণ এবং দেশকে রক্ষা করা সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের যাই হোক যেহেতু হাসিনা তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ফেলেছে ক্ষমতায় টিকে থাকার জন্য পুলিশ বিজিবি প্যারামিলিটারি সব ব্যবহার করেছে এমনকি সশস্ত্র বাহিনী ব্যবহার করে কারফিউ পর্যন্ত জারি করেও ছাত্র জনতার বিরুদ্ধে পরাজিত হয়েছে এখন স্বৈরাচারী শেখ হাসিনার হাতে আর কোনো শক্তি বাকি নেই সেই কারণে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের চিরশত্রু ভারতের ষড়যন্ত্রের কে আহ্বান জানিয়েছে বিডিআর মতো আর একটা হত্যাকাণ্ড কাণ্ড ঘটাতে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনানিবাসে বা বিভিন্ন কোনো অর্গানাইজেশনে যদি এই ধরনের একটা হত্যাকাণ্ড চালানো যায় তাহলে ভারতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে প্রহরী শূন্য করা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করার জন্য আর কোনো প্রহরী বাকি না থাকে তাই নিজেদের মাঝখানে রক্তক্ষয় শুরু করে দিয়ে সেনাবাহিনীর অফিসার এবং দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে হাসিনা বাংলাদেশের ভিতরে ভারতীয় সেনা প্রবেশ করাবে তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন স্বীরাচারী শেখ হাসিনা ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক চুরে রেল চলাচলের ব্যবস্থা করেছে যেই ভারতের রেল বিভাগের ভারতীয় সৈন্যের সংখ্যায় প্রায় সত্তর হাজার প্রশিক্ষিত সৈন্য তারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এই উপমহাদেশে যেখানে ভারতের রেল চলে রেল যোগাযোগ আছে আছে সেখানে প্রয়োজনে তারা মুহূর্তেই হাজির হয়ে যেতে পারে তার মানে এই রেল রেল ব্যবস্থার নাম করে বাংলাদেশের ভিতরে চাইলে ভারত প্রয়োজনে সত্তর হাজার সেনা মোতায়েন করতে পারে একদিকে বাংলাদেশের প্রহরী সেনা হত্যা করবে আর একদিকে ভারতীয় সেনা প্রবেশ করে বাংলাদেশ দখল করবে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচাবে আর তার দায় দায়িত্ব সম্পূর্ণ চাপাবে হচ্ছে জামাত শিবিরের উপরে এবং স্বৈরাচারী শেখ হাসিনা বলবে যে এই কাজ করে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে থাকা জামাতের লোকজন বা শিবিরের লোকজন যা স্বৈরাচারী শেখ হাসিনার চোর পুত্র জয়ের মুখে থেকে আমরা বেশ কয়েকবার শুনেছি যে সেনাবাহিনীর ভিতরে জামাত শিবির আছে সুতরাং আমি সকল জনগণকে অনুরোধ করছি আপনারা এই মুহূর্ত থেকে অত্যন্ত সচেতন হয়ে যান কোথাও আপনারা একা থাকবেন না কোথাও আপনাদেরকে বাসা বাড়িতে এলাকায় যদি পুলিশি হানা হয় তাহলে আপনারা সারা এলাকার মানুষ ঘিরে ধরবেন এবং ছাত্র ছাত্রী তোমরা সবাই পকেটের মাঝখানে তোমরা মরিচের গুঁড়া রাখবে কাছের থেকে এসে ছাত্রলীগ পুলিশ যারাই তোমাদেরকে ধরে নিয়ে যেতে চাইবে তাদের চোখে মুখে মরিচের গোড়া মেরে দাও এটা হচ্ছে ন্যূনতম তোমাদের ডিফেন্স তাছাড়াও হাতে যা পারো তোমরা রাখো সঙ্গবদ্ধভাবে নাও আসছি সর্বোপরি সশস্ত্র বাহিনীর প্রতি ইতিমধ্যে সাতান্ন জন ভাই হারিয়েছেন তখন কোনো পদক্ষেপ নেন নাই ভাইদের বাঁচানো দেশ ভারতের দখলে চলে গেছে এই স্বৈরাচারী হাসিনার কারণে পনেরো বছর ধরে যাবৎ বাংলাদেশের সবকিছু স্বাধীনতা সার্বভৌমত্ব এমনকি জনগণের যান মাল বাংলাদেশের অর্থনীতি সব কিছু ভারতের হাতে তুলে দিয়েছে আরও অপেক্ষা করবেন নিজের এবং নিজের স্ত্রী সন্তানের রক্ত দিয়ে এখনও সময় আছে আজকে রাত্রে ভোরের অপেক্ষা না থেকেই আপনারা অস্ত্র হাতে জরুরি অবস্থা জারি করে সারা বাংলাদেশের ক্ষমতাবার হাতে তুলে নিন এবং ছাত্র আন্দোলনরত ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ রক্ষায় দাঁড়িয়ে যান আমি বাংলা সংগ্রামরত আন্দোলনরত ছাত্র ছাত্রী জনতা এবং দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে বহিষ্কার ঘোষণা করছি স্বৈরাচারী শেখ হাসিনার সরকার আজ থেকে বাংলাদেশে সম্পূর্ণ অকার্যকর ঘোষণা করা হলো এবং স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের যে কোনো সদস্যকে পেলে আপনারা গ্রেফতার করে জেলে সপরদ করুন সশস্ত্র বাহিনী দেশপ্রেমিক বিজিবি সকলের উদ্দেশ্যে আপনারা বিজিবির প্রতি সারা বাংলাদেশের সীমানা পাহারা দিন এবং সশস্ত্র বাহিনীর নিজ অন্যান্য দায়িত্বের পাশাপাশি দায়িত্ব সকল বিমানবন্দরগুলোকে দৃষ্টিতে আনুন এবং পাহারায় রাখুন যেন আওয়ামী লীগের কেউ পালিয়ে যেতে না পারে এবং সর্বোপরি এই কথা বলছি ক্ষমতাভার গ্রহণ করার পরে বাংলাদেশের ভেতরে যেন ভারতের কোনো রয়ের সদস্য যেন এরা না থাকতে পারে তা যা ব্যবস্থা করার করুন বাংলাদেশের মাটির ভিতরে বাংলাদেশের সীমানার মধ্যে যেন যেখানেই রয়ের সদস্য পাবেন এদেরকে আপনারা খতম করে দিন বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব